আসসালামু আলাইকুম। Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানা রাজেন্দ্রপুর এলাকায় একটি 34% উঁচু জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা কম দামে কাঁচা রাস্তার সাথে কম দামে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। ইটের সোলিং রাস্তার থেকে আপনার পাকা রাস্তার থেকে আপনার 200-300 গজ দূরে আপনার আমার এই জমিটি, কাঁচা রাস্তার সাথে জমিটির অবস্থান। জমিটি হচ্ছে আপনার 34% উঁচু জমি, কম দামি জমি। জমিটি 34% সিংগাইর থানা রাজেন্দ্রপুর এলাকার জমিটির অবস্থান। এই যে রাস্তাটা দেখছেন, এটা সিংগাইর থেকে ইসলামপুর হয়ে ইসলামনগর হয়ে আপনার রাজেন্দ্রপুর এই রাস্তাটা চলে আসছে। এই রাস্তার সাথে আমার 34% উঁচু জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আবার সোজা চলে গেছে। এই রাস্তার সাথে, এই কাঁচা রাস্তার সাথে আমার 34% জমি। আমি একদম আপনাদেরকে জমিতে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম উঁচু জমি, আমার জমিটি হচ্ছে একদম উঁচু। এই যে আপনার বিন্না শোভা, ঘাসের শোভা দেখা যায়, বিন্না শোভা যেটা বলি আমরা, লালচা লালচা যে বিন্না শোভা, এইখান থেকে একটা আইল চলে গেছে। এই আইলের বাম পর্যন্ত, এই যে বামে দেখতে পাচ্ছেন যে সবুজ ঘাস, সবুজ ঘাস লাগানো এই জমিটি। এইখান রাস্তার থেকে পিছনে যে আপনাকে একটু বিন্যাস শোভা, একটু বড় বিন্যাস শোভা দেখা যায়, এতটুক হবে আপনার 34%। একদম জমির মালিক জমি মেপে একদম ঠিক করে রেখেছেন, আপনার মেপে খুঁটি দিয়ে সীমানা নির্ণয় করে রেখেছেন বিক্রির জন্য আপনার একদম রাস্তার সাথে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে জমিটি দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে বাঁশের একটা খুঁটি দেওয়া আছে। এই যে বাঁশের খুঁটিটা, এই যে বাঁশের খুঁটি এইভাবে ঠিক সোজা আপনার একটা বেকু দেখা যাচ্ছে। বেকুর থেকে সোজা তাকালে দেখা যাবে যে আপনার দুইটি তিনটি খুঁটি দিয়ে জমির মালিক একদম সীমানা নির্ণয় করে রেখেছেন। জমির মুখটা আনুমানিক 70-75 ফিট কম বেশি হবে। জমির মুখটি হবে 70-75 ফিট, একদম উঁচু জমি, একদম উঁচু জমি। পুরা জমিটা সমতল, একদম দেখতে পাচ্ছেন যে সবুজ গরুর ঘাস লাগানো আছে এবং অন্যান্য সবজি জমির মালিক লাগিয়ে রেখেছেন। এই জমিটি হচ্ছে আপনার সিংগাইর থানা রাজেন্দ্রপুর এলাকার জমিটির অবস্থান।
জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। একদম উঁচু জমি, উঁচু জমি এবং কম দামি জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন একদম রাস্তার সাথে। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে সিংগাইর থানা রাজেন্দ্রপুর এলাকায় জমিটির অবস্থান। জমির পরিমাণ হচ্ছে ৩৪ শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার ৫৮ হাজার টাকা শতাংশ, ৫৮ হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, ৫৮ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।